আমার খবর।
সদাইপুরে গভীর জঙ্গলে দেখা মিলল তিনটি নীলগাই, নজর রাখছে বন দপ্তর ও পুলিশ। সদাইপুরের গভীর জঙ্গলে হঠাৎ দেখা মিলল তিনটি নীলগাইয়ের। রাতের নিস্তব্ধতায় সদাইপুর থানার পুলিশ যখন পেট্রোলিং ডিউটিতে ছিল, তখনই তাদের চোখে পড়ে এই বিরল দৃশ্য। পুলিশ সূত্রে জানা গেছে, গভীর রাতে সদাইপুর এলাকার জঙ্গলের মধ্যে তিনটি নীলগাই ঘোরাফেরা করছিল। এমন দৃশ্য এই অঞ্চলে খুবই বিরল। প্রাণীগুলোকে যাতে কেউ বিরক্ত না করে কিংবা কোনো রকম ক্ষতি না হয়, সেই জন্যই সদাইপুর থানার পুলিশ ও বন দপ্তর যৌথভাবে নজরদারি চালাচ্ছে। প্রাকৃতিক ভারসাম্য রক্ষার ক্ষেত্রে এই ধরনের বন্যপ্রাণীর উপস্থিতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, নীলগাই সাধারণত শুকনো অরণ্য কিংবা খোলা জমিতে বিচরণ করে। সদাইপুরে তাদের দেখা পাওয়া তাই এক বিশিষ্ট ঘটনা। স্থানীয় বাসিন্দাদের উদ্দেশ্যে বন দপ্তর ও প্রশাসনের অনুরোধ, এই বন্যপ্রাণীদের দিকে কেউ যেন কৌতূহলবশত এগিয়ে না যান, তাদের শান্তিপূর্ণভাবে জঙ্গলে বিচরণ করতে দেন।
দেখলাম তো।
দুদিকে পালাইছে।
বন্ধ করতে।
বাসন্তী দেবী গাঙ্গুলি ফাউন্ডেশনের বৃদ্ধাবাস সেবা করাটাই মূল উদ্দেশ্য আমাদের। তাই অশীতিপর বৃদ্ধাদের পরম যত্নে আগলে রাখছি আমরা। ঠিকানা কালিকাপুর কলোনি, ওয়ার্ড নম্বর 22, বোলপুর। সাক্ষাৎ ও পরিদর্শনের সময় সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। বিস্তারিত জানতে 7063472820 এই নম্বরে যোগাযোগ করুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।